শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, ব্লগটা স্টার্ট করেছি আটটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি, মটর সেদ্ধ হচ্ছে। আজকে ব্রেকফাস্টে হবে লুচি আর ঘুগনি, নিরামিষ ঘুগনি হবে আজকে। আর আজকে আমার বাড়িতে জানো তো একটা যুদ্ধ চলবে, কি বলো তো? আজকে আমার ট্যাঙ্ক পরিষ্কার হবে, মানে জলের রিজার্ভার আর কি, আর ওপরের ট্যাঙ্ক পরিষ্কার হবে। তো আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবে বলেছে। তো বুঝতেই পারছো অনেকক্ষণ জল পাবো না, আর আমি জল না পেলে তো মাথা খারাপ হয়ে যায়। আর নীলাদ্রি গেছে বাজারে, তাড়াতাড়ি বাজারে পাঠিয়ে দিয়েছি এবং তাড়াতাড়ি আসার জন্য। আর যে ট্যাঙ্ক পরিষ্কার করবে সে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবে বলেছে। আশা করি নীলাদ্রি এর মধ্যে বাজার থেকে চলে আসবে। আসলে ট্যাঙ্ক পরিষ্কার করার আগে কিছু তো বলে দেওয়ার ব্যাপার থাকে যে পরিষ্কার করবে, সেই জন্যই বলছি যে তাড়াতাড়ি করে চলে আসলে ভালো হয়, নীলাদ্রি যদি তাড়াতাড়ি বাজার থেকে চলে আসে। আর এই যে পরিষ্কার করবেন না ভদ্রলোক এমনিতে ভীষণ ভালো। অন্যান্য আগে যারা করেছে আর কি, তাদের ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে দেখতে হয় আমাদের। আর এ যে পরিষ্কার করে একদম আমাদের দাঁড়াতে হয় না, পরিষ্কার করার পর আমাদের আবার ডাকবে, ডেকে দেখিয়ে তারপর উনি সমস্ত বন্ধ টন্ধগুলো সব ঠিকঠাক করে। তাই একে দিয়ে ভীষণ আমরা স্যাটিসফাইড। এরকম দেখবে, এরকম লোককে দেখবে দুটো মানে পয়সা যদি বেশিও দিই না, তাতেও মন মানে ভালো লাগে যে না কাজটা খুব ভালো করে করেছে, তাই না? আর এখন দেখো আমি রান্নাঘরে কালকে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম রাত্রে, সেইগুলো তো জল ঝরে গেছে সারা রাতে, তো এখন সেগুলো গুছিয়ে রাখলাম এই সেলফের মধ্যে। আর আমি ভীষণ কম সংখ্যক বাসন ব্যবহার করি জানো তো, কারণ আমার না এখানে রান্নাঘরের জায়গাটা অনেকটাই কম, মানে সেলফ টেলফগুলো সেভাবে নেই, সেই জন্য আমি আমার যত বাসন আছে শত মানে যেগুলো খুব প্রয়োজনে লাগবে না, প্রয়োজনে লাগবে আর কি, সেগুলো রেখেছি। আর বাদ বাকিগুলো কী করেছি বলো তো, সরিয়ে দিয়েছি ডিভানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে রেখেছি। আর এই যে সিঙ্ক, এই যে আমার সেলফটা দেখছো, এখানে রেখেছি কিছু আর নিচে কিছু আছে, ব্যাস। আমি মানে মেজে ধুয়ে ব্যবহার করব, তবুও এক্সট্রা মানে অগোছালো হয়ে থাকবে সেটা একেবারেই দেখতে পারবো না বলে মানে লিমিটেড বাসন রেখেছি, একদম লিমিটেড বাসন রেখেছি। তো আমার যখন রান্নাঘরটা হচ্ছিল তখন যিনি যাকে আর কি দেওয়া ছিল, যে কন্ট্রাক্টরকে, উনি বলেছিলেন আমাকে, বৌদি ওই মাঝখানে একটা সেলফের ব্যবস্থা করে দিই। কিন্তু আমি না তখন করিনি, কারণ যে আমি ওটাকে মডিউলার কিচেন করব সেই ভেবে করিনি। কিন্তু এখন ভাবছি যে করে নিলেই হতো, ওটা থাকলে অনেকটাই সুবিধে হতো, তাই না?
আর এখন এখানে দেখো ঘুগনিটা করছি, নিরামিষ ঘুগনি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি, অনেকবার শেয়ার করেছি, সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। তবে আজকে যে ঘুগনিটা করেছি সেই ঘুগনিটার থেকে আগের দিনের যে ঘুগনিটা করেছিলাম সেই ঘুগনিটা বেশি ভালো হয়েছিল। দেখবে একই রান্না এক এক দিন এক এক রকমভাবে হয়, তুমি একই রকমভাবে করো কিন্তু ডিফারেন্ট হয়তো টেস্টটা হয়তো ডিফারেন্ট হবে, সেই হয়ে গেছে আজকে। খারাপ হয়নি, তবে আগের দিনের ঘুগনিটা যেন আমি অসাধারণ লেগেছে খেতে, ঘুগনিটা ভালো লেগেছে খেতে। সেদিন আমি চানা করেছিলাম, তোমরা দেখলে দেখে নিতে পারো, আমার আগের ভিডিওগুলোতে আছে। চানা করেছিলাম, চানাটাও ভালো হয়েছিল খেতে। আর পেঁয়াজ দিচ্ছি না, নীলাদ্রি যদি একটু খায়, রবিবার আমরা খাবো, যদি খেতে চায় তাহলে পেঁয়াজ দিলে তো খেতে পারবে না, না সেই জন্য পেঁয়াজ আর দিচ্ছি না, যখন আমরা খাচ্ছি ওপরে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর আজকে আমার লুচি কিন্তু ফুলেছে। প্রথমে কম তেল দিয়ে করেছিলাম তখন ফোলেনি, তারপর একটু বেশি তেল দিয়ে করেছি, আমার হাতে তো তেল ভীষণ কম যায় না, সে তারপরে দেখলাম বেশ ফুললো। তো দুটো দুটো করে লুচি প্রথমে ভেবেছিলাম খাবো, তো মেয়ে তো দুটোই খেয়েছে, ও দুটো বললে দুটোই খাবে, কিন্তু আমি আমি ভীষণ ফুডি, তো আমি খেতে ভীষণ ভালোবাসি। আর লুচিটা এখন সত্যি কথা বিশ্বাস করো ভীষণ কম খাওয়া হয়, তো আমি না মানে দুটো আর খেলাম না জানো, আমি তিনটেই খেয়ে নিলাম। তা খাওয়ার পর মানে মনে হচ্ছে যে না খেলেই হতো, দুটো খাওয়াই ঠিক ছিল। তো যাই হোক, যাকে আজকে তো রবিবার একটু দেরি করে খাওয়া হবে, সেটাও ভাবলাম যে নীলাদ্রিকে বলছিলাম যে আমার না মানে আইঠাই করছে, তিনটে লুচি খেয়ে ফেলেছি, আগে কিন্তু চারটে লুচি খেতাম। তোমরা আগে যারা আমার ব্লগ দেখেছো দেখবে চারটে লুচি খেতাম, কিন্তু এখন যেন কেন আর পারছি না। যাই হোক, এখন দেখো মেয়েকে এখানে লুচি ঘুগনি দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নেব। আর নীলাদ্রিকে বললাম তুমি খাবে নাকি, ওকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, ভাত ডাল মাছ ভাজা আর একটা তরকারি করেছি, সেই তরকারি দিয়ে মানে পাঁচমিশালি একটা তরকারি দিয়েছি। এই দেখো এখানে এখন আমার কিন্তু মানে আমাদের বাড়ির সবারই টিফিন কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি, তোমাদের দেখিয়ে দিলাম সমস্ত কি কেটে টেটে রেখেছি। আর এখানে মাছের ঝোলটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ ধনে, জিরে, মৌরি, তারপর গোলমরিচ, আদা, এখানে টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলো আমি একদম গুছিয়ে রেখেছি। তো কিভাবে মাছের ঝোলটা করছি তোমাদের সাথে আজকে শেয়ার করি। মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। এটা না মহাশোল মাছ, তোমরা রুই কাতলা যে কোনো মাছের সাথে মাছের এরকম ঝোল করতে পারো, ভীষণ ভালো লাগে গরমের সময় না, দারুণ লাগে খেতে এই ঝোলটা। তো দেখো মাছগুলো ভেজে আমি তুলে রাখছি। এরপরে সমস্ত মাছগুলোই ভেজে তুলে রাখবো। আজকে দুবেলার জন্যই মাছ নিয়ে নিয়েছি। এখানে মহাশোল নিয়েছি আর হচ্ছে নিয়েছি সরপুঁটি মাছ। তো সবগুলো তুলে নিলাম। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম আলু আর ডাঁটা। ডাঁটাগুলো এনেছিল, ভাব প্রথমে ডাঁটা দেওয়ার প্ল্যান ছিল না, তারপরে ভাবলাম যে এত সুন্দর ডাঁটা, এত ভালো ডাঁটাগুলো না, ডাঁটাও দিয়ে দিলাম। তো ডাঁটা না দিয়েও করতে পারো তোমরা। তো আলু আর ডাঁটা দিয়ে দিলাম। আর এখানে তোমরা যদি একটু কালো জিরে ফোড়ন দিতে চাও দিতে পারো। আমার মেয়ে একেবারেই পছন্দ করে না, তো আমার কর্তামশাইও পছন্দ করে না, মানে ফোড়ন দেওয়া কেন জানি ওরা পছন্দ করে না, ওর জন্য দিলাম না, ঠিক আছে।
তো আলু আর ডাঁটাটা প্রথমে
হালকা করে তেলে ভেজে নিলাম। তারপরে যেই মশলাগুলো তোমাদের আগে দেখিয়েছিলাম সেই মশলাগুলো টমেটো আর কাঁচা লঙ্কা সমস্ত এখানে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দারুণ, মানে এই বাটা মশলায় খেতে তোমরা এটা শিলে বেটে নিতে পারো। আমি মিক্সের মিক্সার গ্রাইন্ডারে ওই যে ধনে জিরে মৌরি ওগুলো পেস্ট করেছিলাম, তোমরা বেটেও নিতে পারো, ভালো লাগবে। এবার এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতন হলুদ। তোমরা যারা গুঁড়ো লঙ্কা খাও দিতে পারো, কিন্তু এত গরম তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করাই ভালো, যেহেতু হালকা পাতলা ঝোল হচ্ছে সেহেতু। তো দিয়ে দিলাম হলুদ, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। আর এবার দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। যখন দেখব যে তেলটা রিলিজ করে দিচ্ছে তখন এর মধ্যে দিয়ে দেব জল। তোমরা গরম জল ইউজ করতে পারো, তবে সেদিনকে আমার গরম জলটা করা হয়নি, আমি ভুলে গিয়েছিলাম, তো আমি এমনি জলই দিয়েছি। তবে গরম জলে কিন্তু দেখবে সব রান্নার স্বাদ গরম জল দিয়ে করা হলে না ভালো হয়।
বেশ ভালো করে কষাতে।
কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে আবার একটুখানি ভালো করে কষিয়ে নেব। যত আমি তোমাদের তো সব সময় বলি, যত কষানো তত ভালো হবে খেতে। কালারটা কিন্তু মন্দ হয়নি বলো। শুধু দেখো আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিইনি, শুধু টমেটোর যে লালচে ভাব একটা সেরকমই। ভালো লাগছে না বলো? আমার তো বেশ ভালো লাগছে। তারপর এরপর এবার লাস্ট মানে ঝোলটা আমি যতটা রাখবো সেই জলটা দিয়ে দিলাম। আর মিক্সিতে যে হ্যাঁ টমেটো টমেটো বেটেছিলাম ওটাকে ধুয়েই জলটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটবে। ফোটার পর আমি এর মধ্যে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেইগুলো এখন আমি দিয়ে দেব। আর এই দেখো ঝোলটা তো ফুটেই গেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত এসেছো, আশা করব তোমাদের আমার ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি, আমার এরকম ভিডিও, আমার লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
মাছের ঝোল আমার কমপ্লিট, এবার নামিয়ে দেবো। এই দেখো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে ভাজা, পটল ভাজা, এটা হচ্ছে মিষ্টি আলু ভাজা, এটা হলো ডাল, আর মাছের ঝোল তো দেখলেই দু বাটিতে রেখে দিয়েছি রাতের জন্য আর এখনের জন্য। আর আজকে আমাদের বিকেলবেলা ক্লাবের একটা মিটিং আছে, কালচারাল মিটিং, সেজন্যই রাতের মাছটা করে রাখলাম। কারণ আস্তে আস্তে সাড়ে নটা তো বাজবেই, মানে মিটিং থেকে আমি আর নীলাদ্রি আবার একটু বাজার কলকাতায় যাব, একটু কেনাকাটি আছে, সেগুলো করে তারপর আসবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা ইন্টারেস্টিং একটা খাবার, মানে খুব আমার আমার ভীষণ পছন্দের একটা খাবার নীলাদ্রি এনেছে, সকালেই এনেছে। এই দেখো এখন বেজে গেছে প্রায় পৌনে ছটা। এই দেখো এখন এনে মানে বেড়ে নিচ্ছি আমি। এটা তো ধোকলা, আমার ভীষণ পছন্দের একটা খাবার। কার কার ধোকলা ভীষণ ভালো লাগে। তো চলো চা খাওয়া হয়ে গেছে, এবার ধোকলাটা খেয়ে নিই। খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে আমি আর নীলাদ্রি যাবো, বললাম না ক্লাবে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যাদের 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 ধোকলা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো, এটার সঙ্গে একটা চাটনি দিয়েছি, চাটনিটাও কিন্তু দুর্দান্ত ছিল। আমি এখন তোমাদের বলছি, মানে এত আমার মনে হচ্ছে জিভ দিয়ে জল চলে আসছে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সাথে এখানেই গল্প শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরের দিন আরেকটি ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে হাজির হব তোমাদের সাথে, আর খুব বৃষ্টি নিয়ে। তো চলো, টাটা।